আমরা ইটালিতে আসছি আজকে দ্বিতীয় দিন। ওই যে ওইখানে হচ্ছে আমাদের বাসা, ওই যে দূরত্ব ওইদিকে বাসা। বাট আমরা এখন এদিকে যাচ্ছি, আমরা চিনি না কিন্তু বের হয়ে গেছি। আমার হাজবেন্ড আমাদেরকে লোকেশন দিছে, লোকেশন দিয়ে বলছে যে আমরা যেন এই লোকেশনে চলে যাই। ও আগে চলে গেছে, মানে আমাকে রাস্তাগুলো চিনানোর জন্য আর কি, আমি যেন খুব দ্রুত সময় রাস্তা চিনে যাই এই জন্য। আমি জানি না চিনবো কি না, আমি আমার ছেলে মেয়েকে নিয়ে বের হয়েছি, আমরা চিনার চেষ্টা করতেছি। তো কি হয় না হয় ভিডিওতে দেখবে। কি ব্যাপার, প্রায় তো 20 মিনিট হাঁটা হয়ে গেছে।
আরো 15 মিনিট বাকি আছে।
আল্লাহ, আমি কেন ইটালি আসছি? হাঁটতেছি তো হাঁটতেছি, হাঁটতেছি তো হাঁটতেছি। আমার লোকেশন চেনার কি দরকার আমি জানি না। এই এদিকে না, আমি জানি না। হাঁটতে হাঁটতে আমি ক্লান্ত, আমি একটু বসবো, আমি আর হাঁটতে পারছি না। এই খেজুর গাছগুলার খেজুর নাকি কেউ খায় না, এগুলা নিচে পড়ে থাকে। আজব না সবকিছু অদ্ভুত।
এটা বাংলাদেশ না।
This is Italy. এগুলা সুন্দর, কত সুন্দর, কত সুন্দর, কি সুন্দর। হ্যাঁ, আমি কোথায় আসলাম, এত সুন্দর কেন? মানে গ্রামের চাচাতো বোন যখন ইটালিতে আসে আমার মতো এটা।
হ্যাঁ, গ্রামে চাচা বোন যখন ইটালিতে আসে,
হ্যাঁ, আমি হচ্ছি গ্রামের চাচাতো বোন, আমি ইটালিতে আসছি।
ওইগুলো আসলে সুন্দর কিন্তু।
আচ্ছা, আমরা এদিকে এগুলো সুন্দর,
হ্যাঁ, ফুল কভার। এটা সুন্দর, এটা এটা
যা দেখি তাই সুন্দর, যা দেখি তাই সুন্দর।
ব্যাগটা সুন্দর।
রাতের বেলা আমি যখন কল দিতাম, আমার হাজবেন্ড এখানে বসে থাকতো, বসে বসে আমাকে এই পার্কগুলো দেখাইতো, তোমরা আসলে এখানে বসতে পারবা, এটা সুন্দর। আমার কাছে অনেক ভালো লাগতো ভিডিও কলে যখন দেখতাম। এখন আমি বসে আছি। আসলে আল্লাহর ইচ্ছা রহমত থাকলে আর মানুষের ইচ্ছা শক্তিটা থাকলে আসলে আল্লাহ যদি চান সব স্বপ্নই সম্ভব। যেমন আমি ওখান থেকে খালি স্বপ্ন দেখতাম কবে আসবো কবে আসবো, এই যে পার্কে বসে আছি, এই যে আমার হাজবেন্ড আমাদেরকে খাবার এনে দিচ্ছে, আমরা খাবার খাচ্ছি। আসলে সবই সম্ভব। এখানে কি সুন্দর পানি দেখো, সুন্দর না? সুন্দর, পার্কটা অনেক সুন্দর।
ওদিক দিয়ে চলো, ওদিকে চলো, রাস্তা বরাবর।
সবসময় ভিডিওতে দেখতাম, ভিডিও কলে দেখতাম এই পার্কটা, তো আজকে সরাসরি দেখলাম, ভালো লাগলো অনেক। তো আবার আসবো সুন্দর করে দিনের বেলায় এসে ভিডিও করব। ওইদিকে মার্কেটও আছে, ওই যে দোকান আছে, খুব সুন্দর। তো আবার আসবো, এটা আমার বাসার কাছে। তো আবার আসবো, এসে ভিডিও করব, পার্কটা সুন্দর করে একটা ভিডিও দিব। আজকে শুধু দেখার জন্য আসছি, জায়গাটা চেনার জন্য আসছি। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।